মনের স্মৃতিতে এখন আলপনা কি।
খেয়েছি খেয়েছি, তবে কি জানো, সুজির এখনো অনেক কিছু খাওয়া নিষেধ। অনেক অসুখ বিসুখ ধরে গেছে তো, চাইলেও মানে অনেক কিছু খেতে পারে না। অথচ জানো, এক সময় সুজি কত কিছু খেত, কত খেতে পছন্দ করতো, এমন কিছু নাই যা সুজিত খেত না।
আঙ্কেল, আপনি যদি কিছু মনে না করেন চাটা আমি বানাই।
না না মা, থাক, তোমাকে কষ্ট করতে হবে না।
আঙ্কেল, এতে কষ্টের কি আছে?
আচ্ছা মা, আমি তাহলে যাই। আজকে আমাদের দুজনের জন্য রান্না করার দরকার নেই, তোমাদের জন্যই করবো।
হ্যাঁ বুঝেছি তো, বেতনটা পেয়ে একদম টাকা উড়ানো শুরু হয়ে গেছে না? আজ চাইনিজ, কাল শপিং।
হুম হুম। না বাবা, ডাল মে কুছ কালা হে।
আচ্ছা এই, আমি না হয়ে জেগে আছি, তুই কেন জেগে আছিস?
আরে আমি কি এমনি এমনি জেগে আছি নাকি? তোমার নাতনির ঘুম ভেঙে গেল, ও ক্ষুধায় কাঁদছে, তাই ওর জন্য আমি সুজি বানাতে এসেছি, ব্যাস।
আফরোজা কোথায়? ওকে ডাকলেই তো পারতি।
বাবা ও ঘুমোচ্ছে, ও তো সারাদিন পরিশ্রম করে। তাছাড়া আমার মেয়ের কাজ করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা এই আরমান কি কোনো যোগাযোগ টোগাযোগ করেছিল?
হ্যাঁ, আরমান ওই দুদিন আগেই ফোন করেছিল, ওর মেয়ের খবর জানতে চাইল।
আসবার কথা কিছু বলেছে নাকি?
বলল যে কয়েকদিনের মধ্যে আসার সম্ভাবনা আছে।
কদিন ধরে একটা কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আরমান ফিরে এসেই যদি বলে আমি রিমিকে নিয়ে যাব,
আরমান বলেছে মেয়ে আমার কাছে থাকবে, ওর কোনো আপত্তি নেই। আমার কাছে থাকাতে আরমান বরঞ্চ খুশি হয়েছে বাবা।
তাহলে তো আর কোনো সমস্যাই নেই। আসলে আমার কদিন ধরে একটা টেনশন কাজ করছিল, এতদিন ধরে তুই মেয়েটাকে তোর কাছে রেখে যত্ন করে আদর করে ভালোবাসছিস, এখন যদি ও সেটাকে নিয়ে যায় তাহলে তোর কি অবস্থা হবে?
না না বাবা, আমি আমার মেয়েকে কোথাও যেতে দেব না, কারোর কাছে যেতে দেব না। রিমি এখন আমার মেয়ে, আমার।
দেখ রিনা, আরমান ওর বাবা, কারণ ওরও তো অনেক সময় ইচ্ছে করবে যে তার মেয়েটাকে একটু কাছে নিতে, কাছে নিয়ে রেখে আদর করতে, স্বাভাবিক না সেটা?
আদর করতে ইচ্ছে করলে এখানে এসে আদর করে যাবে, ওর যদি দেখতে ইচ্ছে করে এখানে এসে দেখে যাবে। কে মানা করেছে?
তারপরও যদি ওর ইচ্ছা হয় তার মেয়েটাকে তার কাছে নিতে, তখন কি করবি?
বাবা, আমি আগেও বলেছি, এখনো বলছি। আমি তো বলেছি রিমিকে আমি দেব না কারোর কাছে, আর আরমানও তো বলেছে যে আমার কাছে থাকবে। তাহলে এখন কেন এই কথা বলছো তুমি?
মন বলছিল তাই বললাম।
বাবা, মন যা চাইবে তুমি তাই বলবে নাকি?
এই শোন শোন, যাচ্ছিস কোথায়?
রান্নাঘরে বললাম না মেয়ে সুজি বানাবো।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালে মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
ভাবি, আমার 2000 টাকা লাগবে।
টাকা লাগবে? কিসের টাকা?
আমার কলেজের সেশন।
তুমি তো গত মাসেই নিয়েছো।
আমি টাকা নিয়েছি? কে বললো তোমাকে?
তোমার ভাইয়াই বলেছে।
ভাইয়ে তোমাকে বলেছে?
হ্যাঁ,
ও আচ্ছা, ওটা আগের মাসের সেশন ফি ছিল, এই মাসে তো দেওয়া হয়নি।
আগের মাসের সেশন ফি পরবর্তী 3 মাসের মাথায় তোমার কলেজ অ্যালাউ করলো?
ভাবি, তুমি আমাকে সন্দেহ করছো?
অবশ্যই সন্দেহ করছি। সন্দেহ করার মতো কাজ করবে আর সন্দেহ করব না? টাকা নিয়ে কি করেছো সেটা বলো।
কি করেছি মানে? কলেজে জমা দিয়েছি।
একদম মিথ্যা কথা বলবে না। টাকা নিয়ে কি করেছো? বন্ধুদের পিছনে উড়িয়েছো। কি করেছো সেটা আমাকে বলো।
আমি টাকা নষ্ট করেছি?
তাহলে টাকাটা গেল কোথায়?
ভাবি বললাম তো জমা দিয়েছি।
আবার আমাকে মিথ্যে কথা বলছো?
তুমি জোর করে আমার কাছে কৈফিয়ত আদায় করার চেষ্টা করছো।
টাকা নিয়েছো, সেটা কোথায় খরচ করেছো সেটার কৈফিয়ত দেবে না?
তুমি টাকা দেবে না?
অবশ্যই দেব, তার আগে তুমি আমাকে দেখাও আগের রিসিটগুলো। তুমি আগের রিসিটগুলো দেখাবে, তারপর আমি তোমাকে টাকা দেব।
আমি তোমাকে রিসিপ্ট দেখাবো?
অবশ্যই দেখাবে। টাকা নিলে সেটার খরচের হিসাব আমাকে দেখাবে না?
ভাবি তুমি কিন্তু আমার সাথে অনেক মিসবিহেভ করছো।
শোনো তিন্নি, তুমি যদি আমাকে হিসেব না দিতে পারো আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না। I'm sorry.
তোমার সাহস তো কম না, তুমি আমার ভাইয়ের টাকা নিয়ে মাতব্বরি করছো।
তোমার ভাইয়ের টাকা আমার হাজবেন্ডের টাকা তিন্নি, আর আমি আমার হাজবেন্ডের টাকার কৈফিয়ত চাইতেই পারি।
আর যদি কৈফিয়ত না দিই?
তুমি যদি কৈফিয়ত না দাও তাহলে আমি তোমাকে কোনো টাকা দেব না, পরিষ্কার কথা।
ভাবি খুব বাড়াবাড়ি করছো তুমি।
এত উচ্চ স্বরে কথা বলো না তিন্নি। ভাইয়ের বাড়িতে আছো, থাকছো, খাচ্ছ, গলা নামিয়ে কথা বলো।
আমার ভাইয়ের বাড়িতে আমি যেভাবে খুশি থাকবো, তুমি বলার কে?
ওই যে বললাম, আমি তোমার ভাইয়ের স্ত্রী, তোমার ভাইয়ের অধিকারের পর আমার অধিকার।
কি বললে তুমি? আমাদের অধিকার নেই?
না, অধিকার নেই। এই বাড়িতে যা হবে, যে যা করবে, সবকিছু আমার নিয়ম মাফিক হতে হবে। তুমি টাকা খরচ করেছো, সেই খরচের রিসিট আমাকে দেখিয়ে তারপর তুমি টাকা পাবে।
তার মানে তুমি টাকা দেবে না?
বলেছি তো, আগে হিসেব দাও, তারপর তুমি টাকা পাবে। টাকা কিভাবে আসে সেসবের তো হিসেব রাখো না, কত কষ্ট করে ইনকাম করতে হয়।
আমার পড়াশোনা যদি বন্ধ হয়ে যায় তুমি দায়ী থাকবে।
আমি কেন দায়ী থাকবো? তোমার বদ স্বভাব পাল্টাও, আগে তোমার স্বভাব পাল্টাও, তারপর পড়াশোনায় মন দাও।
লাগবে না আমার টাকা, আজকে ভাই আসুক, আমি ভাইকে বিচার দিব। মা,
তোমার যা খুশি তুমি তাই করো।
এই কি হয়েছে?
আমি আর পড়াশোনা করবো না মা।
ঠিক আছে পড়াশোনা করবি না, কিন্তু হাউমা করে কাঁদছিস কেন? কি হয়েছে বল আগে।
ভাবি আমাকে অপমান করেছে। ভাবি বলেছে আমি নাকি ভাইয়ের টাকা চুরি করে খাচ্ছি।
তুই টাকা চুরি করেছিস মানে? বৌমা নিজে বলেছে তোকে এই কথা?
হ্যাঁ মা, আমি কলেজে সেশন ফি চাইতে গিয়েছিলাম, ভাবি বলেছে আমাকে আগে রিসিপ্ট দেখাতে হবে। আগে রিসিপ্ট না দেখালে সে আমাকে টাকা দেবে না মা। সে আমাকে সন্দেহ করছে। আমাকে কত খারাপ খারাপ কথা বলে অপমান করে কথা বলেছে জানো তুমি?
আরে কি বলেছে এটা বল না আমাকে, খুলে বল, তাড়াতাড়ি বল।
অনেক কথা মা, অনেক নোংরা কথা। আমরা নাকি ভাইয়ের টাকায় খাচ্ছি, পড়ছি। এখন থেকে নাকি আমাদের তার কথা শুনেই চলতে হবে। তোমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে মা।
আমাকে নিয়ে আজে বাজে কথা বলছে? আমাকে নিয়ে বৌমা আজে বাজে কথা বলেছে?
তুমি নাকি তোমার জামাইকে খেয়েছো, এখন নাকি তোমার ছেলের টাকায় পায়ের উপর পা তুলে খাচ্ছ। এখন থেকে তোমাকেও তার হুকুম মেনে চলতে হবে।
বৌমা সব কথা বলেছে?
হ্যাঁ মা, ভাবি যা করা শুরু করেছে কদিন পর দেখবে আমাদের ভাত কাপড় বন্ধ করে দিয়েছে। এসব কি হচ্ছে মা? কি দিন এলো বলো তো?
কোনো দিনই আসেনি, কোনো দিনই বদলায়নি। বৌমা আমাদের এভাবে অপমান করতে পারে না।
ক্ষমতা দেখাচ্ছে মা, তোমার ছেলে তাকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছে, তাই সে যা ইচ্ছা করে বেড়াচ্ছে। আমি আর পড়াশোনা করবো না মা, আজ থেকে সব বন্ধ।
কোনো কিছু বন্ধ না। কিসের বন্ধ? আমি অনেকের সাথে কথা বলবো।
কথা বলো আর যাই করো, আমার একটাই কথা, আমি আগে আমার এই অপমানের বিচার চাই। তুমি ভাইকে সব বলো, ভাই যদি বিচার করে ভালো, আর যদি বিচার না করে তাহলে আমি গলায় দড়ি দেব। মরার আগে আমি সুইসাইড নোটে লিখে যাবো ভাই আর ভাবির নাম। আমাকে বলে আমি নাকি বন্ধু বান্ধবের সাথে টাকা নিয়ে ফুর্তি করি। কি অশ্লীল কথা! আমাকে কি মিন করলো বলো তো? ছি ছি।
এত বড় স্পর্ধা, হ্যাঁ? তোর সাহস হয়েছে বৌমার যে তোকে এত বড় আজে বাজে কথা বলে? আয় কাঁদিস না, একদম চুপ থাক, দেখি কি করা যায়। আয় চুপ। বৌমা, তুমি তিন্নিকে টাকা দাওনি কেন?
কিসের টাকা মা?
ন্যাক্কা, তুমি জানো না কিসের টাকা না? ও কলেজের সেশন ফি লাগবে, তুমি জানো না?
আম্মা, আমার তো মনে হয় তিনি সেশন ফি এর জন্য টাকা চায়নি, ওর অন্য কোনো ধান্দা আছে।
সেটা তুমি কি করে জানলে?
গত মাসে আপনার ছেলে তিন্নিকে সেশন ফি এর টাকা দিয়েছে, তাহলে আবার এখন সেশন ফি এর টাকা কেন চাইছে?
সেটা বকেয়া বিল ছিল তো কলেজে জমা দিয়েছে।
সেটা মুখে বললে তো হবে না আম্মা, সেটা তো প্রমাণ লাগবে।
প্রমাণ? এই আবার কিসের প্রমাণ চাচ্ছ তুমি?
তিনি যে টাকা জমা দিয়েছে সেটা তো একটা রিসিট আছে।
সে রিসিটটা দেখালেই হয়ে গেল।
তুমি আমার মেয়েকে সন্দেহ করছো?
হ্যাঁ করছি আম্মা, কারণ আপনার মেয়ে কোনো রসিদ দেখাতে পারেনি। আর যদি সে রসিদ না দেখাতে পারে আমি কোনো টাকা দেব না। আর এখন সে টাকা চাইছে উড়াবার জন্য।
তিন্নি টাকা ওড়ায়? হেই, আমার মেয়ের নামে এত বড় অপবাদ দিতে তোমার বুক কাঁপলো না?
দেখুন আম্মা, আমার পরিষ্কার কথা, আপনার মেয়ে আমাকে রিসিট দেখালে আমি ওকে টাকা দেব।
আমার ছেলের টাকা, তার জন্য তোমার এত হম্বিতম্বি কেন? কেন?
আপনার ছেলের টাকা আমার হাজবেন্ডের টাকা আম্মা। আপনার মেয়ে বোঝে না টাকা ইনকাম করতে কত কষ্ট?
হ্যাঁ হ্যাঁ বোঝে। এই তুমি কি করেছো? যখন ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছিলে দু হাতে টাকা উড়িয়েছো, ফাজলামি করেছো, ঘুরে বেরিয়েছো, তারপরে কি করেছো? তারপরে প্রফেসরের সাথে নষ্টি ফষ্টি করে কেলেঙ্কারি করে তারপর তুমি বাড়িতে ফিরে এসেছো।
আম্মা একদম কোনো বাজে কথা বলবেন না।
এই কিসের বাজে কথা? এই কিসের বাজে কথা? পেপার পত্রিকায় যে ছাপালো, ওরা কি তোমার শত্রু? ওরা কি তোমার সাথে কোনো ঝামেলা পাকিয়েছিল?
খবর ছাপালে সেটা সত্যি হয়ে যায় না।
আরে ওইসব গালগপ্প তুমি আমাকে শোনাতে এসো না, বুঝতে পেরেছো? এই মাথার চুল এমনি পাকেনি, বাতাসে পাকেনি, অভিজ্ঞতায় পেকেছে, বুঝতে পেরেছো?
তাহলে আপনি আপনার ওই অভিজ্ঞতা নিয়েই থাকুন, আমাকে ঘাটাতে এসেন না।
তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি তিন্নিকে টাকা দেবে না?
না, আমি দেব না।
আমি বলছি সেটা কি যথেষ্ট নয় বৌমা?
না, সেটা যথেষ্ট নয়। আপনার কথায় তো আমি তিন্নিকে কোনো টাকা দেব না। আমার হাজবেন্ডের অনেক কষ্ট করে ইনকাম করা টাকা।
এতদিন আমি টাকা দিয়ে সংসার চালাইনি।
ভুল করেছেন, অনেক আগেই আমার উপরে আপনার দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল, সেটা ছাড়েননি।
দেখো ত্রপা, এটা আমার সংসার, আমি দেখবো না?
এটা আমার সংসার। আপনি যখন সংসার করেছেন তখন দাদি কি আপনার সংসারে ইন্টারফেয়ার করেছে? করেনি। আপনি আমার সংসারে ইন্টারফেয়ার করছেন।
দেখো, তুমি আমার ছেলের মাথা নষ্ট করেছো, সেটা করেছো করেছো, এখন তুমি আমার পিছে লেগেছো না? আমার মাথা নষ্ট করতে চাচ্ছ? আমি কিন্তু পাগল না।
ভুল বললেন আম্মা, বরং আপনি আপনার ছেলের মাথা নষ্ট করেছেন।
তিন্নির যদি পড়াশোনা বন্ধ হয় বৌমা, তার জন্য কিন্তু তুমি দায়ী থাকবে না, বলে দিলাম।
দায়ী আমি থাকবো না আম্মা, দায়ী থাকবেন আপনি। আপনার প্রশ্রয় পেয়ে সে আজকে উচ্ছন্নে গেছে।
আমার প্রশ্রয় মানে তুমি কি বলতে চাচ্ছ যে আমি আমার ছেলে মেয়েদের কিচ্ছু শেখাইনি?
কি শিখিয়েছেন সেটা তো আমি চোখের সামনেই দেখতে পাচ্ছি।
বৌমা, তুমি কিন্তু আমাকে অনেক বড় অপবাদ দিয়ে ফেললে। আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার মুখের উপর বড় বড় কথা বলছো। আজ অনেক আসুক, আজকে নয় এসপার হবে নয় ওসপার হবে। আমি যদি অনেককে দিয়ে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমি বাড়ি থেকে বের করতে না পারি, তুমি দেখে নিও।
যা পারেন আপনি করেন, এখন আর হইচই করেন না, নিজের ঘরে যান।
বৌমা, এই পরিণাম তোমাকে ভোগ করতে হবে, তুমি মনে রেখো।
এই শোনো, আমি বের হচ্ছি।
বেরোচ্ছ মানে? এখনই কোথায় যাচ্ছ?
এখনই তো সুজি বলল আজ সকাল সকাল যেতে, আজ আমাদের একসাথে লাঞ্চ করার কথা, সেজন্য।
কোথায় লাঞ্চ করবে মা? রেস্টুরেন্টে?
হ্যাঁ রেস্টুরেন্টেই তো, আর কোথায়? কেন
না মানে তুমি তো কখনো রেস্টুরেন্টের খাবার পছন্দ করো না, তাই বলছিলাম আর কি।
কেউ কোনোদিন না নিয়ে গেলে যাব কি করে? তোর বাবা কোনোদিন আমাকে নিয়ে গেছে? কোনোদিনও বলেছে রেবেকা চলো আজ বাইরে রেস্টুরেন্টে কোথাও খেয়ে নেই? কি নিয়েছো কখনো?
সময় পেলাম কোথায়?
সময় তুমি কোনো দিনও পাবে না। আচ্ছা বাদ দাও এসব। আচ্ছা শাড়িটাতে আমাকে কেমন লাগছে বললে না তো?
খুব সুন্দর।
মা, শাড়িটা তো আগে কখনো দেখিনি।
আহা দেখবি কেমন করে, কালই তো পেলাম মাত্র, তোর সুজি মামা আমাকে কিনে দিয়েছে।
বেশ কালারফুল, তোমাকে মানিয়েছে।
হ্যাঁ তোর বাবা তো আমাকে কোনোদিনও এই ধরনের শাড়ি কিনে দেয়নি। দিয়েছো?
আমি তোমাকে কোনোদিন শাড়ি কিনে দিইনি।
হ্যাঁ দিয়েছো, সেটা তোমার নিজের ইচ্ছে মতো। কোনোদিনও কি জানতে চেয়েছো আমি কি রং পছন্দ করি, কোন রং আমার পছন্দ, কি রঙে আমি সাজতে চাই? কোনো দিনও জানতে চেয়েছো? অথচ সুজি সেই কোন ছোটবেলায় আমি বলেছিলাম হলুদ কালার আমার পছন্দ, সে ঠিক মনে রেখেছে। আজ এতদিন পরে সে আমাকে এই শাড়িটা কিনে দিয়েছে। ইস, ও কিভাবে মনে রাখলো আমার যে হলুদ রংটা পছন্দ, আমি তো ভুলেই গেছি। আমি তো আমার নিজেকেই চিনতে পারছি না।
আজ কখন ফিরবে মা?
আজ আমরা যাবো গাজীপুরে ঘুরতে। গাজীপুরে নাকি অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, শাল গজারির বন, অনেক অনেক পাখি। ইস, আমার যে কি ভালো লাগছে। দেখে ফিরতে তো একটু সময় লাগবে না?
বেশি দেরি করো না, বেশি দেরি করলে বাবা আবার টেনশন করবে।
আরে টেনশন করার কি আছে, আমার সুজি তো আমার সাথে আছে।
আমি তো আর একা যাচ্ছি না। আচ্ছা যাই হোক, তোরা টেনশন করিস না, ঠিকঠাক মতন খেয়ে নিস কেমন? আমি যাচ্ছি।
বাবা, তুমি কষ্ট পেও না বাবা।
না, আমি কেন কষ্ট পাবো? আমি কষ্ট পাচ্ছি না।
না, তোমার হয়তো মনে হতে পারে যে মা একটু বেশি বেশি করছে।
না তা না, আসলে আগে কখনো তো এরকম দেখিনি, তাই একটু অবাকই হচ্ছে।
মা হয়তো তার ছোটবেলার বন্ধুকে পেয়ে খুব এক্সাইটেড, কোনো কিছু তাকে প্রভাবিত করতে পারছে না। আর দেখো, মা তো কখনো এভাবে বের হয়নি, সারা জীবন শুধু সংসারের কাজই করে গেছে। মার হয়তো এটা ভালো লাগছে।
এই হাসির মধ্যে, চায়ের গল্পে, কফিতে, শাড়িতে, সাজিদের কাছ থেকে ছোট ছোট সুখগুলো সে খুঁজে পাচ্ছে।
তুমি যেই জাল বিস্তার করছো, সেই জালে একদিন তুমিই পড়বে।
জাল তো আমি বিস্তার করিনি ফুপু, জাল তো বিস্তার করেছেন আপনি। আপনি জাল বিস্তার করেছেন, আমি সেটা আস্তে আস্তে একটু একটু করে গুটিয়ে নিয়েছি।
তোর বউ তো আমার মেয়ের পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
কেন পড়াশোনা বন্ধ করে দেবে কেন?
কিভাবে পড়বো? কলেজ তো আর আমার শ্বশুর বাড়ি না যে আমাকে বিনা পয়সায় পড়াবে।
আমাকে কি এত স্টুপিড মনে হয়? আমি যে কালকে এটা কিনে দিলাম সেটা আমি আজকে বলে গেছি।
স্মৃতিতে এখন আলপনা কি।